বৈষ্ণব কে? তদুত্তরে বললেন, যিনি বিষ্ণুর উপাসক বা ভক্ত তিনি বৈষ্ণব। ব্যাপক অর্থে সব জীবই বৈষ্ণব। সব জীব ভগবানের সৃষ্ট, তার সন্তান। শিক্ষাষ্টকে শ্রীমান মহাপ্রভু বলছেন, সব জীবকে সম্মান দেবে, তার মধ্যে কৃষ্ণ অধিষ্ঠিত আছেন। উত্তম হইয়া বৈষ্ণব হবে নিরভিমান, জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। শ্রীমান মহাপ্রভু শ্রীমুখে শিক্ষাষ্টক। মহাপ্রভু অনেক গ্রন্থ লিখে নাই, সে যতগুলি লিখেছেন সব গঙ্গায় দিয়েছে, শুধু শিক্ষা অষ্টকটা জীবের জন্য রেখে গেছে যে এইটা হচ্ছে বীজ স্বরূপ। এই বীজগুলো এইটা জীবনে যদি কেউ কারো জীবনে যদি এইটার প্রতিফলন ঘটাতে পারে, তার ভজন সার্থক, তার জীবন সার্থক। হরে কৃষ্ণ, তার জন্ম সার্থক। প্রভু কহে কৃষ্ণ সেবা বৈষ্ণব সেবন, নিরন্তর করো কৃষ্ণ নাম সংকীর্তন। মধুর কথা, কথাগুলি বড় কঠিন। প্রভু কহে যার মুখে শুনি একবার কৃষ্ণ নাম, সেই পূজ্য শ্রেষ্ঠ সবাকার। কৃষ্ণ নাম নিরন্তর যাহার বদনে, সেই সে বৈষ্ণব ভজ তার চরণে। যাহার দর্শনে মুখে আসে কৃষ্ণ নাম, তাহারে জানিহ তুমি বৈষ্ণব প্রধান। হরে কৃষ্ণ। আপনি বৈষ্ণব সিলেকশন করবেন কি করে করবেন? ওখানে প্রশ্নটা ছিল যে বৈষ্ণব কে, আপনি সিলেকশন করবেন যে কে বৈষ্ণব। যদি যার বদন দর্শন করা মাত্র আপনার অন্তরে এই কৃষ্ণের কথা জেগে ওঠে, আপনার বদনে কৃষ্ণ নাম আসে, তাহলে যার বদন দর্শনে আপনার ভগবানের কথা মনে পড়বে, ভগবান শ্রীকৃষ্ণের কথা মনে পড়বে, তাহলে বুঝবেন ইনি বৈষ্ণব, বদন দর্শনে। আর যার বদন দর্শন করা মাত্র আপনার কাম কামিনী কাঞ্চন বিষয় বৈভব এর কথা স্মরণে আসবে, বুঝবেন যে এইখানে আপনি এই শুদ্ধাচারী বৈষ্ণবের সঙ্গ আপনি পান নাই, এর থেকে বঞ্চিত হয়েছেন। তাই তাই জয় গুরু হরি বল। সাধারণতভাবে বলা চলে, মানুষ তথা সর্বজীবের প্রতি আচরণ ভালো না হলে, নৈতিক জীবন সুন্দর না হলে আধ্যাত্মিক জীবনে উন্নতি সম্ভব না। কথাগুলি বড় কঠিন কথা। এই কথাগুলি প্রতিটা জীবের জন্য অপরিহার্য। এবং যারা এই বৈষ্ণব সিদ্ধান্তে আসছেন এবং যারা এই পথ ধরে ধরে হাঁটছেন, এই কথাগুলি তাদের জীবনে আচরণ করতে হবে। শ্রীমান মহাপ্রভু নিজে আচরণ করে জীবকে শিখিয়ে গেছেন, আপন আপনে আচরিয়া জীবকে শিখায়। তাই বললেন যে আচরণ অর্থাৎ নৈতিক জীবন সুন্দর না হলে, তার আচরণ সুন্দর না হলে আধ্যাত্মিক জীবনে উন্নতি তার হয় না। কারো কাছ থেকে সামান্য দুঃখের কারণ উপস্থিত হলে আমরা ক্ষমা করতে পারি না। কেউ যদি সামান্যতম একটু দুঃখ আমাকে দেয়, কিন্তু আমি সেইটা ক্ষমা করতে পারি না, প্রতিশোধ নেওয়ার চেষ্টায় বদ্ধপরিকর হই এবং তাকে কিছু কষ্টে না ফেলতে পারলে অন্তরে সুখ পাই না। আমাদের এই যে কলির জীবের যে স্বভাবটা হচ্ছে, মহাপ্রভু সেই কথাগুলি অ্যানালাইসিস করছে যে আমরা কারো কাছ থেকে যে সামান্যতম একটু দুঃখ পাই, তার দ্বিগুণ পরিমাণ কষ্ট তাকে না দেওয়া পর্যন্ত আমি শান্ত হই না, আমি শান্তি পাই না। এটা মনুষ্য আশ্রিত আচরণ নয়, এটা মানুষের কোনো আচরণ নয়। শ্রীমান মহাপ্রভু বলে যে এটা কোনো মানুষের আচরণ না। যিনি আচরণে মানুষ হলেন না, তার ভক্তি মার্গে প্রবেশের প্রশ্নই ওঠে না। আপনি ভক্তি মার্গ, আপনি ভক্ত হবেন, ভক্ত হতে হলে আপনাকে ভক্তি মার্গে প্রবেশ করতে হবে। আর যদি আপনার আচরণের ভিতর এই ক্ষমা গুণটা প্রকাশ না পায়, আপনি যদি সদা সর্বক্ষণ কেউ যদি সামান্যতম কষ্ট দেয়, তার এগেনস্টে, তার বিপরীতে দ্বিগুণ কষ্ট দেওয়ার জন্য মনোবৃত্তি আপনার থাকে, আপনার ভক্তি মার্গে প্রবেশ করার অধিকারই নাই। আপনি ভজন করবেন কি দিয়ে? আপনি কি বৈষ্ণব হবেন? আপনি ভোগ দেন, এ দেন, তা দেন, ওগুলি করে তো কোনো লাভ নাই বাবা, আপনি ভক্তি মার্গেই নাই। হরে কৃষ্ণ, আপনি ভক্তি মার্গকে আগে ধরুন। মহাপ্রভু বলছেন, তৃণ হতেও অতি নিচু হবে, বৃক্ষের মতো সহিষ্ণু হবে। বৃক্ষ কাটলেও কিছু বলে না, যে কেটে বৃক্ষের ক্ষতি করে তাকেও বৃক্ষ ছায়া দেয়, ফল দেয় এবং নিজে রৌদ্র বৃষ্টি সহ্য করে অন্যকে সে সেবা করে। হরে কৃষ্ণ। শুকিয়ে মরলেও কারো কাছে সে জল চায় না। হরে কৃষ্ণ, কথাগুলি কত কঠিন। এটা হলো বৈষ্ণবের লক্ষণ। এই একটা শ্লোক আপনার জীবনে যদি আপনি হৃদয়ঙ্গম করতে পারেন আর নিজের জীবনে প্রকাশ, নিজের জীবনে এর প্রতিফলন ঘটাতে পারেন, তাহলে বৈষ্ণব আপনাকে নিজে দাবি করতে হবে না, এই জগৎবাসী আপনাকে বৈষ্ণব বলে মেনে নেবে। জয় নিতাই, জয় গৌর হরি বল।